আমি গোবিন্দ বিশ্বাস, আমি বিবেকানন্দনগর বিবেকানন্দ হাই স্কুল এর একজন শিক্ষক। আজ পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজ শিক্ষক দিবস। আজ এক মহান দিবস। আজ রাধাকৃষ্ণনের একশো সাঁইত্রিশতম জন্মদিবস। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি নির্বাচিত হলেন। তার কয়েকজন স্বনামধন্য ছাত্র ছাত্রী তার কাছে এসে বললেন, Sir, we want to celebrate your birthday. Then Sarvepalli Radhakrishnan replied, okay, no problem, you can celebrate my birthday, but I will be happier if you can celebrate my birthday, that is fifth September, as the Teachers' Day of India. তারপর থেকে সারা ভারতবর্ষে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর থেকে পালিত হওয়া শুরু হলো ভারতের জাতীয় শিক্ষক দিবস। কিন্তু আমরা এখন কি দেখতে পাচ্ছি? চারদিকে অমানিসা, ঘোর অন্ধকার। কিন্তু আমরা যদি একটু পিছন ফিরে তাকাই, তাহলে দেখতে পাবো আমাদের প্রাচীন ভারতবর্ষে প্রাচীন বৈদিক যুগে অনেক মহান শিক্ষক ছিলেন, যারা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। যেমন সেই সময় শিক্ষক ছিলেন ঋষি ভরদ্বাজ, ঋষি কাশ্যপ, ঋষি গৌতম, ঋষি কণাদ, ঋষি সান্দীপন প্রমুখ। ভগবান রামচন্দ্রের গুরুদেব ছিলেন ঋষি বশিষ্ঠমুনি, ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব ছিলেন সান্দীপনী মুনি। তার পরবর্তীতে আমরা কি দেখলাম? দেখলাম গ্রিসে মহান দার্শনিক এবং গণিতজ্ঞ সক্রেটিস, তার শিষ্য প্লেটো, তার শিষ্য অ্যারিস্টটল, তার শিষ্য আলেকজান্ডার। আলেকজান্ডার বলেছিলেন, I owe my life to my father, by but I owe the worth of life to him. অর্থাৎ আমি আমার পিতার কাছ থেকে আমার এই পার্থিব জীবন পেয়েছি, কিন্তু আমি জীবনে চলার শিক্ষা পেয়েছি আমার গুরুদেব অ্যারিস্টটলের কাছ থেকে। তার পরবর্তীকালে ভারতবর্ষে আমরা অনেক গুরুদেব, অনেক শিক্ষককে পেয়েছি, সারা ভারতবর্ষে পেয়েছি। যেমন ভগবান যীশুখ্রিস্ট, পয়গম্বর হজরত মোহাম্মদ, মহান গুরুদেব গুরু নানক, মহান অবতার চৈতন্যদেব, তুলসীদাস, একনাথ, তুকারাম, ভারতবর্ষে অনেক সাধু সন্ত এসছেন। তারা কিন্তু প্রত্যেকেই আমাদের অনেক ভালো ভালো শিক্ষা দিয়ে গেছে। যেমন আমরা পেয়েছি আমাদের মহামানব রামকৃষ্ণ পরমহংস, পেয়েছি আমরা মা সারদামণি, পেয়েছি আমরা স্বামী বিবেকানন্দ, পেয়েছি আমরা লোকনাথ গোস্বামী। সবাই আমাদের অনেক ভালো ভালো শিক্ষা দিয়েছেন। এত শিক্ষার পরেও আমরা কি দেখতে পাচ্ছি? চারদিকে অনেক অন্ধকার, অমানিসার ঘোর অন্ধকার। কিন্তু আমরা আশা রাখি একদিন এই অন্ধকার কেটে যাবে। আমরা আশা রাখি সমস্ত অন্ধকার বিদূরিত হয়ে একদিন সূর্য উঠবে। আমরা কি জানি, যারা স্কুল কলেজের শিক্ষক তারাই আমাদের শিক্ষক নন। আমরা যার কাছে কিছু শিক্ষা লাভ করি, হতে পারে তিনি আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, চলার পথে যে কোনো আমার যে কোনো ব্যক্তি, আকাশ বাতাস, নদ নদী, পাহাড় পর্বত, মেঘ বৃষ্টি, আমরা সকলের কাছ থেকে শিক্ষা লাভ করি। আমরা যার কাছ থেকে এক বিন্দু জ্ঞান পাই, এক বিন্দু উপদেশ পাই, চলার পথের পাথেয় পাই, তিনি আমাদের শিক্ষক। তাই কবি সুনির্মল বসু বলেছেন, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাই। তাই আমরা ভরসা রাখি, এই এখন চারদিকে এত অন্ধকার, এত অমানিসার ঘোর অন্ধকার, তাই আমাদের সবাইকে জানতে হবে, সবাইকে শিখতে হবে। যারা আমাদের আমাদের কন্যা, আমাদের মেয়ে, আমাদের মেয়েদেরকে আমাদের বাঁচাতে হবে, আমাদের মা বোনেদেরকে সম্মান জানাতে হবে। যদি আমরা আমাদের মা বোনদের বাঁচাতে পারি, আমাদের কন্যাদের বাঁচিয়ে রাখতে পারি, তবে হবে আমাদের প্রকৃত শিক্ষা। তাই আমাদের পরিবার থেকেই আমাদের এই শিক্ষা লাভ করতে হবে যে আমাদের শুধুমাত্র নিজের বোন নয়, নিজের মা নয়, নিজের পরিবারের সবাই নয়, অন্য পরিবারের যে কেউ, সে হতে পারে আমার সমাজের কেউ, বৃহত্তর সমাজের কেউ, সারা পৃথিবীর যে কেউ, সে হোক পুরুষ হোক মহিলা, হোক কম বয়সী হোক বেশি বয়সী, আমাদের কিন্তু প্রত্যেককে সম্মান জানাতে হবে। তাই বলা হয় শ্রদ্ধাবানম লভতে জ্ঞানম, যেখানে শ্রদ্ধা নেই সেখানে শিক্ষা লাভ হয় না। যদি আমরা সবাইকে এই শিক্ষা দিতে পারি যে আমরা সবাইকে সম্মান জানাবো, সবাইকে শ্রদ্ধা জানাবো, তবে আমাদের এই পৃথিবী পত্রে পুষ্পে পল্লবে পল্লবিত হয়ে উঠবে। তাই আমি সবার শেষে এত অন্ধকারের পরেও আমি স্বপ্ন দেখি একদিন আমাদের সমস্ত অন্ধকার কেটে গিয়ে একটা আলো উদ্ভাসিত হয়ে উঠবে। তাই আমরা একসঙ্গে পৃথিবীর সবাই শুভবোধ সম্পন্ন সবাই আমরা একসঙ্গে গেয়ে উঠব সেই গান, সেই সঙ্গীত। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh deep in my heart I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। নমস্কার।